আমাদের শহীদ রাব্বির বোন, রাব্বির দুই বোন রাব্বির মৃতদেহ নিয়ে স্লোগান দিচ্ছে, ট্রেসারে এরকম লাশ ধরে স্লোগান দিচ্ছে আর সামনে দৌড়াচ্ছে, আমার ভাই মরল কেন, শেখ হাসিনা জবাব দে। ভাবেন তো, দুই বোন ভাইয়ের লাশ, ভাইয়ের লাশের খাটিয়া নিয়ে স্লোগান দিচ্ছে। আমাদের জুলাইটা আসলে কেমন ছিল? আমাদের জুলাইটা আসলে কেমন ছিল যে দুই বোন দুই বোন খাটিয়া ধরে তার ভাইকে নিয়ে স্লোগান দিচ্ছে, আমার ভাই মরল কেন, স্বৈরাচার জবাব দে, শেখ হাসিনা জবাব দে। আমাদের জুলাইটা আসলে কেমন ছিল? আমরা টিভি সেন্টারে রামপুরা ব্রিজের উপরে প্রথম প্রতিরোধ করলাম পুলিশকে, পুলিশ পরাজিত হলো, চলে আসলো র্যাব, আমরা র্যাবকেও পরাজিত করলাম। বিজিবি আসলো, বড় রেঞ্জের গুলি করছে, আমরা বনশ্রী আফতাবনগর মাইকিং করলাম যে আমরা পুলিশ এবং র্যাবকে পরাজিত করেছি, এখন বিজিবি আসছে, আপনারা সবাই নেমে আসলে আমরা বিজিবিকেও পরাজিত করব। অদ্ভুতভাবে এলাকাবাসী বানের জলের মতো নেমে আসলো নেমে আসলো। এই যে রাব্বির বোন, রাব্বির দুই বোন মিছিল করছে, আপনাদের দেখা যাবে কিনা আমি জানি না। দুই বোন ভাইয়ের লাশ নিয়ে মিছিল করছে। তো এলাকাবাসী বানের জলের মতো নেমে আসলো, আমরা বিজিবিকে চারদিক থেকে ঘিরে ফেললাম, বিজিবি হাত তুলল, পরাজয় বরণ করলো। সেই দিন রোড ডিভাইডারের রোড ডিভাইডার ছিল আমাদের প্রাণ রক্ষাকারী একটা ডিভাইডার। আমরা এখানে শুয়ে হাঁটু গেড়ে যাচ্ছিলাম। আমার সহযোদ্ধা গুলিবিদ্ধ হলো, তাকে টেনে হিঁচড়ে আমরা নিয়ে গেলাম, রিক্সা করে নিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় বারবার তাকে চুমু খাচ্ছিলাম যে একটু ধৈর্য ধরো, আমরা হাসপাতালে পৌঁছে যাব। আমাদের মনে হচ্ছিল যে কোনোভাবে হাসপাতালে ঢুকালেই সে বেঁচে যাবে, এরকম মনে হচ্ছিল। তারপরে হাসপাতালে গেলাম, ডাক্তার বলল মারা গেছে। তো আমাদের জুলাই মনে হচ্ছিল যে দশ মিনিট সময় পেলে আমার ভাইকে বাঁচাতে পারবো হাসপাতালে ঢুকালেই, তাই না? কিন্তু দেখেন, অনেক অনেকে মারা গেছে ছয় মাসের মাথায়, অনেকে মারা গেছে সাত মাসের মাথায়, অনেকে মারা গেছে আট মাসের মাথায়। একটা আহত যোদ্ধা সরকারকে আট মাস সময় দিয়েছিল তাকে সুস্থ করার জন্য, আট মাস সময় দিয়েছিল। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা আট মাস সময় পেয়েও আমাদের একজন জুলাই যোদ্ধাকে তিনি সুস্থ করানোর জন্য ফুসরত পেলেন না। এটা হলো আমাদের জুলাই এবং জুলাইয়ের পরবর্তী অবস্থা। জুলাই নিহত যারা হয়েছে তারা কতটুকু সম্মান পাচ্ছে এটা আমরা জানি। সাময়িকভাবে একটা বিষয় ছিল, তখন আমাদের আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে এই যে সরকার শুধু আবু সাইদের কথা বলে, আরও কয়েকজনের নাম বলে, বাকি শহীদদের নামগুলো উচ্চারণ করে না। তখন এরকম মনে হচ্ছিল যে সরকারের নিহতদের প্রতি এত মায়া, এত সব ক্রেডিট দিচ্ছে। ফেস the পিপলের টক শোতেও আমি বললাম, সরকার শুধু এই যারা জুলাই মারা গেছে সেই মৃতদের ক্রেডিট দেয়, সরকার জীবিতদের ক্রেডিট দিতে চায় না, জীবিতদের ক্রেডিট দিতে চায় না। জীবিতদের ক্রেডিট দিলে কি হয় বলেন তো? জীবিতদের ক্রেডিট দিলে জীবিতদের হাতে দায়িত্ব ছেড়ে দিতে হয়। এই দায়িত্ব ছেড়ে দেওয়ার ভয়ে জীবিতদেরকে তারা স্বীকার করে না, জীবিতদেরকে অস্বীকার করে যে আমরা কিসের জুলাই, আমরা জুলাই কোথায় ছিলাম, আমরা জুলাইয়ের কে, এইরকমভাবে আমরা জুলাইয়ের ভুইফোট, এইরকম একটা আচরণ করে। আজকে আমাদের আমজনতা দলের সব মিলে একশোর উপরে আমরা আহত হয়েছিলাম এই গণ অভ্যুত্থানে, এবং আমাদের সাতজন ভাই মারা গেছে এই গণ অভ্যুত্থানে। আর রাব্বি, রাব্বির বোন তো আমাদের আমজনতা দলের প্রতিনিধি, তার ভাইকে ধরলে আটজন, আটজন মারা গেছে। তো জুলাই আমাদের, আমাদের জুলাইটা কেন আমরা জুলাইটা হইল? শুধুমাত্র কোটার দাবিকে কেন্দ্র করে কি আমরা এই জুলাইটা পেয়েছি? কোটা তো ষোলো তারিখে এই দাবি মেনে নিয়েছে, এরপরে তো সবাই দেখলাম সুটকেস ব্রিফকেস নিয়ে ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে, সবাই একজন একজন করে চলে যাচ্ছে। তাহলে এরপরের যে আন্দোলনটা হলো সেইটা আসলে কিসের আন্দোলন ছিল? এরপরের যে আন্দোলন সেটাই ছিল আমাদের সেই সুদীর্ঘ ভোটাধিকারের আন্দোলন, এবং ক্ষমতা বিলম্বিত করার জন্য, ক্ষমতা প্রলম্বিত করার জন্য তারা মাঝে মাঝে স্থানীয় সরকারের নির্বাচনের কথা বলে। আজকে গণতান্ত্রিক সংকটের কথা বলছি, এই স্থানীয় সরকার নির্বাচনের হাইপ তোলা না, এটাও আমাদের গণতন্ত্রের সংকটের একটা কারণ। কেউ বলতে পারবে কোনো চেয়ারম্যানের পতনের জন্য কোথাও আন্দোলন হয়েছে?
কোনো কমিশনারের পতনের জন্য আন্দোলন হয়েছে? তাহলে জুলাই হয়েছে হলো একটা সরকারের পতনের জন্য, একটা স্বৈরাচারের পতনের জন্য। তাহলে জুলাইয়ের প্রথম দায়িত্বই হলো আর একটা সুন্দর সরকার বানানো। কোনো স্থানীয় সরকার নির্বাচনের জন্য জুলাই হয়নি, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে। কেন চাচ্ছে? ওই যে দুইটা মাস বেশি খাইতে পারবে। খাইতে খাইতে এক একজনের চোখ মুখ লাল হয়ে গেছে, ফুলে গেছে, কিন্তু খাওয়া শেষ হয়ে যাচ্ছে না। হ্যাঁ, খুব মানে কথায় কথায় খালি বলে জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের স্পিরিট আমাদেরকে শেখায়। মাঝে মাঝে মনে হয় ওই রামপুরা ব্রিজ বা যাত্রাবাড়িতে কি হয়েছিল ওই সিন আবার তৈরি করে এই জুলাইয়ের স্পিরিটের দোকানদারগুলোকে ওইখানে নিয়ে যায় বসায় দিতাম, দেখ জুলাইয়ের স্পিরিট কি, ঠিক আছে, বাপ বাপ করে কান্দে দৌড়াবো, বাপ রে বাপ, আর না, আর কমো না জুলাই, জুলাই স্পিরিট। জুলাই স্পিরিট শেখায় আমাদেরকে। আমরা এই যে আমাদের গণতান্ত্রিক সংকট, এই সংকটটা সৃষ্টি হয়েছে লোভ থেকে। যে উপদেষ্টারা আছে সে উপদেষ্টারা লোভে পড়েছে, মায়ায় পড়েছে। মায়া, মায়া, যে মায়া শেখ হাসিনাকে ধরেছিল সেই মায়া শেখ হাসিনা পালাইছে। এখন আপনারাও কি এই মায়াতে পালাবেন কিনা আপনারা একটু বলেন তো। মায়া যে লাগলো ক্ষমতায় থাকার, এখন এই মায়া লাগলে পালাইতে হয়। এখন তারা এটা করছে। আজকে একটা জিজ্ঞাসা করব সবাইকে, এই যে এই সরকারের উপদেষ্টা, উপদেষ্টা যারা আছে, এই উপদেষ্টার যতজন আছে ডক্টর ইউনূস বাদ দিয়ে, ওনার নামটা নেওয়া উচিত না সবাই বলে, সেজন্য নিচ্ছি না, উনি বাদ দিয়েই ধরেন, এই পুরা উপদেষ্টা প্যানেলকে যদি আওয়ামী লীগ সরকারের কোনো দায়িত্বশীল জায়গানো বসানো হতো, তাহলে তারা বেমানান হতো, বেমানান হতো, তারা খাপ খেয়ে যেত যে হ্যাঁ ঠিক আছে এরাই ভালো। অথবা অন্য একটা সরকারের দায়িত্বশীল তারা হয়তো বলতো সেটাও হইতো। তাহলে জুলাইয়ের দায়িত্বশীল হওয়ার জন্য যে জুলাইয়ের ক্যারেক্টার দরকার, এই ক্যারেক্টার কোনো উপদেষ্টার মধ্যে নাই। এরা যে কোনো সরকারের সাথে অ্যাডজাস্টেবল। আমরা এমন একটা পাইছি, আমাদের দুঃখগুলোর কারণটা কি এটা আমাদেরকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে। এবং এই যে উপদেষ্টারা যারা আছে তারা, আমি আজকে বলছি দেখেন, এইখানে আজ পর্যন্ত, আজকেও ডক্টর ইউনূস স্যার বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছে, ডাকছে, গতকালকে ডেকেছে, তার আগের দিন ডেকেছে, ঠিক আছে। এইখানে আমার আহ্বায়ক সভাপতি বসে আছেন। সতেরো তারিখে রিজভী ভাইয়ের যে যোগাযোগ করে, উনি বলল আমরা বায়তুল মোকাররমে যাব, কিন্তু যাওয়ার আগে তোমরা একটু তোমাদের এই গলি দিয়া বায়তুল মোকাররমের সামনে একটা চাপ দাও, যাতে আমাদেরও সুবিধা হয় তোমাদেরও সুবিধা হয়, তোমরাও আসতে পারো। মানে পুলিশ যেন মাঝামাঝি পড়ে। আগে কাকে বলছে? আগে বলছে তারেক তোমরা একটু যাও এদিক দিয়া, দেখো পুলিশের কি অবস্থা। জামান স্যারকে বললাম, জামান স্যার বলি নাই যে রিজভী ভাইয়ের ওখান থেকে ফোন দিছে, যে জামান ভাইকে বললাম যে জামান ভাই চলেন আমরা বায়তুল মোকাররমের দিকে যাই। তো বলতেছে আমরাই আগে যাব, আপনাকে কেউ ফোন দিছে না? আমি বলছি না না ফোন দেয়নি, চলেন। জামান ভাই সহ আমরা নামলাম পঞ্চাশ ষাট জন, আমাদের দলটা ছোট একটু। তারপরে ওই সংখ্যায় আমরা যা আছি না তাই আসল। এই যে পিছনে আমাদের ভাইরা বসে আছে না, এই যা দেখছেন এরাই আমরা। আমরা নামে নেমে পড়লাম, নেমে ষাট সত্তর জন পঞ্চাশ ষাট জন এরকম একটা সংখ্যা হবে। আমরা সামনের দিকে গেলাম, ওইখানে পুলিশ আটকায় দিল জামান স্যারকে। পুলিশ জামান স্যারকে এরকম ধাক্কা দিল আমাদের সভাপতি এখানে। জামান স্যার ওই দিন বলল যে বিচার হবে, বিচার হবে তোদের, বিচার হবে, এভাবে হাত তুলে বলল এবং পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কি।
শেখ হাসিনার পুলিশ।
আমি আজকে বলবো আমাদের দলটা ছোট হতে পারে এই গণ অভ্যুত্থানে। আমি পিঠে গুলিবিদ্ধ একজন মানুষ, অনেকদিন রিমান্ডে ছিলাম, আমাদের অনেকগুলো সহযোদ্ধা মারাও গেছে। ডক্টর ইউনূস বিভিন্ন দলকে ডাকছে। আমি বলবো যে কোনো দলের সভাপতি দেখাতে পারবে যে জামান স্যারের মতো পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করছে? দেখাতে পারবে
না।
নেতৃত্বের জায়গা থেকে? না। কিন্তু এই অসম্মানিতগুলো অসম্মানিতগুলো করছে, অসম্মানিতগুলো করছে আর বুকে কষ্ট দিচ্ছে, আর আমাদেরকে জুলাই স্পিরিট শিখাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে টাইনা ছিঁড়ে ফেলি, এরকম মনে হয় যে যখন জুলাই স্পিরিটের কথা বলে, যে কি বলে এগুলা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার সংগ্রামী সহযোদ্ধারা ছিল ছাত্রদলের সহযোদ্ধারা। আমরা রামপুরা যখন দখল করি, ছাত্রদলের এক একটা সহযোদ্ধা মানে পুরা পা থেকে মাথা পর্যন্ত কলিজা নিয়ে ওইখানে দাঁড়িয়েছিল এবং পুরা বাংলাদেশের চেঞ্জ মেকার ছিল তারা ওই জায়গায়। অ্যাপোলো ভাই, এ কে এম ওয়াহিদুজ্জামান ভাই, তার কথা একটু স্মরণ করি। উনি আমাকে একটা মেসেজ দিচ্ছিল, তারেক কোন এলাকায় এখন প্রোগ্রাম করা জরুরি, তুমি তো আছো, দেখো একটু বলো। তা আমি বললাম আমরা তো রামপুরা দখল করলাম, যাত্রাবাড়ি। তো বলতেছে ওইখানে ছেলে পেলে আসতে যাও।
আমরা সঙ্গে সঙ্গে যাত্রাবাড়ি গেলাম, রামপুরার দায়িত্ব অন্যদেরকে বুঝাই দিয়ে। যাত্রাবাড়ি শেষ হওয়ার পরে বলতেছে, আবার মেসেজ দিচ্ছে, এরপর আমি বললাম মোহাম্মদপুর, এরপর শ্যামলী, এরপর আবার মেসেজ দিচ্ছে, এরপর তা বললাম যে গুলশান এত আরামে থাকবে কেন? হ্যাঁ, এই এলাকা সারা দুনিয়া আগুন লেগে গেছে, গুলশান বাকি থাকবে কেন? ঠিক আছে। তো এই হলো আমাদের এই আন্দোলনের এক একটা জায়গায় পদক্ষেপ ছিল। যে অনেক হিন্দু ধর্মে আছে না দুর্গার দশ হাত, তাই না? তো জনাব তারেক রহমান লন্ডন থাইকা মনে হচ্ছিল যে ওনার অনেকগুলো হাত, সে হাত দিয়া অনেকগুলো জায়গাতে উনি নিজে আদর যত্ন করে আন্দোলন সংগঠিত করছেন, আমাদের কাছ থেকে মাঠের খবর নিচ্ছেন এবং সেইখানে সেইখানে কি ব্যবস্থা নিতে হবে করছেন। আপনারা বলেন তো, হঠাৎ করে এই যে টিভি, সিনেমা, মিডিয়া কর্মীরা, শিল্পীরা নেমে পড়ল, তাদের কি এমন ঠেকা পড়ছিল তারা নেমে পড়ল? তাদেরকে কে নামাইলো বলেন? এমনি এমনি নেমে পড়ছে? এমনি এমনি নামেনি। এগুলোর একটা বড় সমন্বয় লাগে। আমাদের জুলাইয়ের সবচেয়ে গণতন্ত্রের বড় সংকট কি জানেন? জুলাইয়ে যারা গণহত্যায় অভিযুক্ত তাদের বিচার করতে পারবে যারা, তাদের হাতে ক্ষমতা না যাওয়াটাই হলো জুলাইয়ের সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ ডক্টর ইউনূস, এই উপদেষ্টা যারা আছে, ওরা বলবে আমি শেখ হাসিনাকে মাইরা হাত গন্ধ করবো কেন? বলবে না? বলবে না? সেই কারণে কিন্তু ওরা শেখ হাসিনার বিচার করবে না, আওয়ামী লীগের বিচার করবে না। করবে না মানে করবেই না। ওরা বলবে আমরা কেন কেন আওয়ামী লীগের বিচার করে নিজের গায়ে দাগ লাগাবো? এটা এটা হলো ধরে রাখেন, আওয়ামী লীগের বিচার একমাত্র সেই করতে পারবে যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত, যে আওয়ামী লীগের লোকদেরকে রিমান্ড নিতে পারবে সেই যে আওয়ামী লীগের রিমান্ডের শিকার হয়েছে, আওয়ামী লীগের বিচার করতে পারবে সেই যার পরিবারের একজন সদস্য মারা গেছে। আজকে সেই লোকগুলো আমাদের উপদেষ্টা প্যানেলে না থাকার কারণে আমাদের জুলাইয়ের এই গণতান্ত্রিক সংকট তৈরি হয়েছে। বাই চান্সে দায়িত্ব পাওয়া লোকগুলো এখন বিভিন্ন মোড়ামুড়ি করে। ঠিক আছে, আমি বলি মোড়ামুড়ি কইরো না, আমাদের কিন্তু হাতে বাঁশ নেওয়ার অভ্যাস আছে। ঠিক আছে, সাপের মতো মোড়ামুড়ি করলে আমরা সাপকে সোজা বানাবো আবার। ঠিক আছে, মোড়ামুড়ি কোনো সুযোগ নাই। আমরা বলছিলাম ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, এখনও ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের সুযোগ আছে। কিসের জন্য তাল বাহানা? কি দরকার? দরকার আছে ডক্টর ইউনূসের পাঁচটা ফাইল অতিরিক্ত সাইন করা। হেতে সাইন করলেই তো ওই করিডোর সাইন করতে চায়, হেতে সাইন করলেই বন্দর সাইন করতে চায়, হে সাইন করলে জাতিসংঘ সাইন করতে চায়। তাহলে দরকার আছে এই সাইনগুলো করার? এগুলো গণতান্ত্রিক শক্তির হাতে দেখ, দশটা দল বসুক। এই যে জাতিসংঘ মিশন নিয়ে যেই মিটিং, এই যে অনুমোদন, তাই না? এই জায়গায় যদি আমাদের সাইফুল ভাইকে ডাকতো যে আমরা একটা এরকম সনদ স্বাক্ষর করতে যাচ্ছি, আপনাদের মতামত কি? সাইফুল ভাই কোনোদিন ভুল পরামর্শ দিত? সাকি ভাইকে ডাকতো, তাই না? সালাউদ্দিন ভাইকে ডাকতো, জামাতের আমিরকে ডাকতো, তাই না? এগুলো এগুলো আলোচনা করে ডাকে না। ভারতের মিডিয়ায় কি ছাপতেছে, গুজব ছাপতেছে, সেগুলোর জন্য সবাইকে ডাকলো, কিন্তু এই যে জরুরি যে জিনিসগুলোতে, এগুলোতে ডাকতেছে না। কেন কেন যেন মনে হচ্ছে কোথায় যেন গোপন চুক্তি করা আছে। আজকে জিজ্ঞাসা করছি, সেই জিজ্ঞাসা দিয়ে শেষ। এই গোপন চুক্তিগুলোই কি ম্যাটিকুলাস ডিজাইন? আমরা কিন্তু গণ অভ্যুত্থান ম্যাটিকুলাস ডিজাইনে করিনি, আমরা কারো ডিজাইনে পড়ে আন্দোলন কইরে নাই, জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামে গেছে। আপনারা ম্যাটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে ফরহাদ মাজহারের নির্বাচন ভালো লাগে না, নির্বাচন ভালো লাগে না, নির্বাচন হলে নাকি ফ্যাসিস্ট আসবে। ওনার বউ যে এখানে উপদেষ্টা হয়ে আছে, এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না, এইটা উনি না বইলা বলে নির্বাচন আসলে ফ্যাসিস্ট আসবে। হ্যাঁ, আমি একটা জিজ্ঞাসা করছি, এক বছর আগে ফরহাদ মাজহারের গড় আয় কত ছিল, এখন গড় সম্পদের পরিমাণ কত বলেন? ফরহাদ মাজহার ভাইয়ের বউকে বলেছিলাম গণ অভ্যুত্থানে মারাত্মকভাবে আহত, এই মাথা ফাঁক হয়ে গেছে, চাপাতিতে কোপায়ে ফাঁক করে দিছে, তার মাকে একটা জজ কোর্টের পিপি বানানোর জন্য সুপারিশ করেন, ঠিক আছে? তো ফরহাদ মাজহার সাহেবের বউ বলতেছে যে আমি তো এসব সুপারিশ টুপারিশ করি না। আমি বললাম জুলাইয়ের ভিকটিম তার মাকে, এবং তার মা নিজে তাকে মানে হলো আক্রান্ত হয়েছে যুবলীগের দ্বারা, সে একজন অ্যাডভোকেট, ইচ্ছা করছে যে সে হলো এই পিপি হতে চায়, কয় না আমি তো করি না। এখন বলেন এই ফরহাদ মাজহারের বউয়ের পাঁচটা, কমপক্ষে পাঁচটা সুপারিশের মানে হলো বিজ্ঞপ্তি ভাইরাল হয়েছে কিনা বলেন? হয়েছে না? এমনি খায় না, মানে জুলাইয়ের আহতদের জন্য ওরা সুপারিশ করতে পারবে না, কিন্তু চলতেছে চলতেছে। তো এই হলো সরকার মজা পেয়ে গেছে, মজা পেয়ে তাল বাহানা করছে। আমি বলছি এরা এমন ফন্দি ফিকির করবে যে ফেব্রুয়ারিতে জন্য নির্বাচন দিতে না হয়। আপনারা খেয়াল রাখেন, এই ফন্দি ফিকিরের মধ্যে আছে। এই যে পনেরো ষোলো বছর ধরে লড়াই করছে, লড়াই করছে হলো সাইফুল ভাই, সাকি ভাই, ভিপি নূর, বিএনপি, জামাত, এদের লড়াইয়ের এই মানুষগুলো বলতেছে আমাকে ইলেকশনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যাওয়ার সুযোগ দাও। এই সুযোগটা নাকি লোভ।
সুযোগটা লোভ তারা উপস্থাপন করছে যে আমরা নাকি লোভ করছি, এবং ব্যাখ্যা দিচ্ছে সুন্দরভাবে, ষোলো বছর সতেরো বছর না খেয়েছিলাম আমরা, আমরা সতেরো বছর না খেয়েছিলাম, আমরা এখনও না খেয়ে আছি। তোমরা সতেরো বছর খেয়েছো, এখনো খাচ্ছ, এখনো খাচ্ছে। এই হলো সামগ্রিকভাবে অবস্থা। দুঃখ প্রকাশ করছি বেশিক্ষণ সময় নেওয়ার জন্য। জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট সেই দিন বাস্তবায়ন হবে যেই দিন একটা গণতান্ত্রিক সরকার আমরা পাব। এটাই জুলাইয়ের স্পিরিট, একটা নির্বাচিত সরকার। একটা আমরা তো আমাদের বাপের জন্য আমরা তো ভোটই দেখি নাই, আমাদের একটা স্বপ্নই হলো একটা ভোট দেওয়া। সেই ভোট নিয়েও আবার প্যাচ লাগানো শুরু করছে, খালি গিট্টু লাগাই, খালি গিট্টু লাগাই, গিট্টু লাগাইতে লাগাইতে যাইতে গিট্টু আইতে গিট্টু, ঠিক আছে। বলতেছে পিয়ার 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 দরকার, ঠিক আছে। ওনাদের টার্গেট, ওনাদের মার্কাটা কোনোভাবে জিতুক, কিন্তু সে চোর এমপি হচ্ছে না বাটপার এমপি হচ্ছে সেই খেয়াল নাই। জনগণের যে একটা ভালো মানুষ নির্বাচিত করার অধিকার, ঠিক আছে, সেই অধিকার কেড়ে নিতে চায়, কেড়ে নিতে চায়, ছলা বলা কোলা কৌশল করছে। আমি বলি এগুলো কইরেন না। আবার দেখেন যেই দলগুলো পিয়ার নিয়ে অনেক জিকির করতেছে, সবার আগে প্রার্থী নমিনেশন দিচ্ছে তারাই, তাই দিচ্ছে না? যে যত জোরে পিয়ার নিয়ে চিৎকার দিছে সে তত জোরে প্রার্থী ঘোষণা করতেছে। তাহলে এটা সাংঘর্ষিক অবস্থা না? এই আর কি। জুলাইয়ের স্পিরিট, গণতান্ত্রিক বাংলাদেশ আসুক, সুন্দর বাংলাদেশ আসুক, নির্বাচিত সরকার।